দেখে নিন আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু খবর। শুরুতেই হেডলাইন্স। রথ রাজনীতি নিয়ে শুভেন্দুর পাশে দিলীপ। দীঘায় কি জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছে? শাস্ত্র বিরোধ কাজ হচ্ছে, বিরক্ত পুরীর মহারাজ। জগন্নাথের প্রসাদ চাইছেন সংখ্যালঘুরাও, দাবি টিএমসি কাউন্সিলরের। সাসপেনশন উঠল tanmay Bhattacharjee র, আলিমুদ্দিনের কাজের নির্দেশ সিপিএমের। একুশের প্রস্তুতি নিয়ে বিধায়কদের বিশেষ টাস্ক দিলেন মমতা। রথ রাজনীতি নিয়ে শুভেন্দুর পাশে দিলীপ। বছর ঘুরলেই রাজ্য বিধানসভা নির্বাচন, আর তার আগেই রাজ্য রাজনীতি গরম হয়ে উঠেছে ধর্মীয় উৎসব, ভবিষ্যৎবাণী এবং চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জের তরজায়। এই আবহে রথযাত্রাকে কেন্দ্র করে রাজ্য রাজনৈতিক চাপানোতর তুঙ্গে পৌঁছেছে। একদিকে তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে ধর্মীয় রাজনীতির অভিযোগ তুলছে, অন্যদিকে dilip Ghosh বিজেপির অবস্থানকে তুলে ধরছেন ভক্তি ও সংস্কৃতির প্রতীক হিসেবে। সম্প্রতি নিউ টাউনে ইকো পার্কে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির সর্বভারতীয় সহ সভাপতি ও প্রাক্তন রাজ্য সভাপতি dilip Ghosh বলেন, ধর্ম জাগরণের মাধ্যমে সমাজের কল্যাণই তো বিজেপির লক্ষ্য। রথযাত্রা যদি সেই উদ্দেশ্যে ব্যবহৃত হয় তাহলে আপত্তি কোথায়? তৃণমূলের তরফে কলকাতা পুরসভা ও রাজ্য পর্যটন দফতরের উদ্যোগে রথযাত্রার আয়োজন নিয়ে বিজেপি বিরোধিতা করলে পাল্টা উদ্যোগ নেন suvendu Adhikari. বিকল্প রথ নামে পাল্টা রথযাত্রার আয়োজনের কথা ঘোষণা করেন তিনি। এই প্রেক্ষিতে dilip Ghosh বলেন, দুর্গাপুজো বা কার্নিভাল নিয়ে কি রাজনীতি নয়? রামনবমীর অনুষ্ঠান কি একেবারে নিরপেক্ষ? তাহলে জগন্নাথের রথযাত্রা নিয়ে এত আপত্তি কেন? তিনি আরও বলেন, এই রাজ্যে সবকিছু নিয়েই রাজনীতি হয়, বিয়ে থেকে মৃত্যু পর্যন্ত। তাহলে রথযাত্রা বাদ যাবে কেন? এটা তো নির্ভর করে আপনি কিভাবে উৎসবটিকে দেখছেন। ভক্ত ভাববে দেবতা, পথচারী ভাববে মূর্তি, আর কেউ হাসবে। এটা মানসিকতার বিষয়। রাজ্যে বিভিন্ন এলাকায় রথ উপলক্ষে প্রসাদ বিতরণেরও উদ্যোগ নিয়েছে বিজেপি। পূর্ব মেদিনীপুরের দীঘায় রথযাত্রা উপলক্ষে মহাপ্রসাদ বিতরণের পাশাপাশি এবার রাজ্য জুড়ে পুরীর মহাপ্রসাদ বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান dilip Ghosh. তবে সেই উদ্যোগেও রাজ্য সরকার বাধা দিচ্ছে বলে অভিযোগ তার। ভক্তির ওপর আঘাত এটা, বলেন দিলীপ। অন্যদিকে রাজ্য রাজনীতিতে নতুন করে চাঞ্চল্য তৈরি হয়েছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক মন্তব্যকে কেন্দ্র করে। তিনি দাবি করেন, আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি পঞ্চাশটির বেশি আসন পাবে না। এই মন্তব্যের তীব্র জবাব দিয়েছেন dilip Ghosh. স্মরণ করিয়ে দেন, দু হাজার উনিশ সালে অভিষেক বলেছিলেন অর্জুন সিংকে দুই লক্ষ ভোটে হারাবেন, না হলে রাজনীতি ছেড়ে দেবেন। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েও অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, বাস্তবে কিছুই হয়নি। তৃণমূল নেতার উদ্দেশ্যে কটাক্ষ করে dilip Ghosh বলেন, রাজনীতি ছাড়েন না, ভবিষ্যৎবাণী করেন। কি হবে না হবে সেটা বিজেপির কর্মীরা লড়াই করে ঠিক করবে এবং সাধারণ মানুষ নির্ধারণ করবে। বিগত কয়েক মাসে দলীয় কর্মসূচিতে দিলীপ ঘোষের অনুপস্থিতি নিয়ে নানা জল্পনা তৈরি হয়েছিল, এমনকি তৃণমূলে যোগদানের কথাও উঠেছিল। যদিও এই সম্ভাবনাকে পুরোপুরি খারিজ করে দিলীপ বলেন, তিনি বিজেপিতেই আছেন এবং থাকবেন। তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ জানিয়ে dilip Ghosh বলেন, এই সরকার টাকা দিয়ে মুখ বন্ধ করার রাজনীতি করছে। কালীগঞ্জে এক বিধায়ক গিয়ে অপমানিত হয়ে ফিরেছেন। মানুষ সব দেখছে, বুঝছে। পরিবর্তনের দিন আর বেশি দূরে নয়। সব মিলিয়ে ধর্মীয় উৎসব, প্রসাদ বিতরণ থেকে শুরু করে ভবিষ্যৎবাণী সবকিছু এখন রাজনীতির অঙ্কে। বিজেপি যে রথযাত্রাকে কৌশলগতভাবে কাজে লাগাতে চাইছে তা স্পষ্ট dilip Ghosh ও শুভেন্দু অধিকারীর মন্তব্যে। পাল্টা চ্যালেঞ্জ দিয়ে নিজেদের শক্ত অবস্থান রয়েছে তৃণমূল। আগামী দিনে এই সমস্ত ইস্যু রাজ্যের রাজনৈতিক সমীকরণে কতটা প্রভাব ফেলবে সেদিকেই এখন নজর রাজনীতির কারিগরদের।
দীঘায় কি জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছে? শাস্ত্রবিরোধ কাজ হচ্ছে, বিরক্ত পুরীর মহারাজ। রথযাত্রা উপলক্ষে পুরী জুড়ে উৎসবের আবহ, সৈকত শহরে উপচে পড়ছে ভিড়, উঠছে জয় জগন্নাথ ধ্বনি। জ্বর হওয়ার পর বলরাম সুভদ্রা জগন্নাথ দেবকে নবযৌবন বেশ পরানো হয়। আজ নেত্র উৎসব, কাল রথে উঠবেন দেবতারা। এরই মাঝে জগন্নাথ দেবকে ঘিরে শুরু হয়েছে রাজনীতি। দীঘার জগন্নাথ মন্দির ঘিরে তৃণমূলের প্রচার ও পাল্টা রথ কর্মসূচি নিয়ে নামছে বিজেপি। দীঘা পুরী প্রসাদ বিতরণ নিয়েও শুরু হয়েছে প্রতিযোগিতা, যা নিয়ে ক্ষুব্ধ পুরীর মহারাজ। সংবাদ মাধ্যমকে গজপতি দিব্যহংস দেব বলেন, ভগবান পরমাত্মা রূপে কখন আবির্ভূত হয়েছেন তা পুরী জানে। দীঘায় তো আবির্ভাব হয়নি, দারুব্রহ্মরূপে জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল পুরীতেই। এত সুন্দর মন্দির হওয়া ভালো, কিন্তু যে কাজ হয়েছে তা শাস্ত্র বা পরম্পরার বিরুদ্ধ। এই আবহে জগন্নাথ ধাম ও মহাপ্রসাদ শব্দ ব্যবহারে আপত্তি জানিয়ে পেটেন্টের জন্য আবেদন করেছে পুরী মন্দির কর্তৃপক্ষ। মুখ্য প্রশাসক অরবিন্দ পাধি জানান, জগন্নাথ ধাম একটাই, তা হলো পুরী, বিতর্কের অবকাশ নেই। এদিকে দীঘাতেও রথ প্রস্তুত। পুরীর ধাঁচে নির্মিত হলেও আয়তনে ছোট। রথে রয়েছে রঘুরাজপুরের পটচিত্রের নকশা। দীঘার পুরনো মন্দিরের পাশে তৈরি হচ্ছে মাসির বাড়ি। আগামীকাল নতুন মন্দির থেকে মাসির বাড়ি পর্যন্ত রথযাত্রা করবেন তিন ভাই বোন। জগন্নাথদেব তৃণমূলের না বিজেপির, এই বিতর্ক আগে থেকেই শুরু হয়েছিল। এবার নতুন বিতর্ক প্রসাদ বিতরণ নিয়ে। দীঘার জগন্নাথ মন্দির থেকে প্রসাদ পৌঁছে যাচ্ছে ঘরে ঘরে, আর এই প্রসাদ বিতরণকে ঘিরেই সরব হয়েছেন শুভেন্দু অধিকারী। তার দাবি, এবার পুরীর প্রসাদও পৌঁছে যাবে প্রতিটি ঘরে। বিজেপির বক্তব্য, তৃণমূলের দেওয়া প্রসাদ মানুষ গ্রহণ করছে না। পাল্টা জবাবে তৃণমূল বলছে, মানুষের আগ্রহ বাড়ছে। শুধু তাই নয়, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও এই প্রসাদ চাইছেন বলে দাবি শাসক দলের। শুভেন্দু অধিকারীর বক্তব্য, তৃণমূল যে প্রসাদ দিচ্ছে ওটা আসলে প্রসাদই নয়, গজা, প্যাড়া, মিষ্টি এসব হালাল খাবারকে প্রসাদ বলে চালানো হচ্ছে, কোনো হিন্দু তা খাবেন না। অন্যদিকে তৃণমূলের দাবি, সকল ধর্মের মানুষ এই প্রসাদ নিচ্ছেন। ফিরহাদ হাকিম বলেন, যারা প্রসাদ গ্রহণ করতে চাইছেন তাদের কাছে তা পৌঁছে যাচ্ছে। অনেক মানুষ আনন্দের সঙ্গে নিচ্ছেন, কেউ কেউ আবার কেঁদেও ফেলছেন। একশো পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না সুর জানান, সব বাড়িতে প্রসাদ বিতরণ হচ্ছে, রিক্সা চালকরাও চাইলে পাচ্ছেন, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই পাচ্ছেন, মুসলমানরাও বিতরণ করছেন। চাঁদপাড়া নামে একটি এলাকায় পনেরো শতাংশ মুসলমান বাস করেন। সেখানকার অনেকেই এসে বলছেন, আমরা প্রসাদ বিতরণ করব। আমি বলেছি হ্যাঁ, ওদের আগ্রহ দেখে ভালো লাগছে। সাসপেনশন উঠল তন্ময় ভট্টাচার্যের, আলিমুদ্দিনে কাজের নির্দেশ সিপিএমের। মহিলা সাংবাদিকদের সঙ্গে অসভ্য আচরণের অভিযোগে সাসপেন্ড হওয়া সিপিএম প্রাক্তন বিধায়ক তন্ময় ভট্টাচার্যের ওপর থেকে ছ মাসের সাসপেনশন প্রত্যাহার করা হয়েছে। রাজ্য কমিটির দুদিনের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। আপাতত তাকে আলিমুদ্দিনের মুজফ্ফর আহমেদ ভবনে কাজের নির্দেশ দেওয়া হয়েছে। গত বছরের সাতাশে অক্টোবর এক মহিলা সাংবাদিকের অভিযোগে তোলপাড় হয় রাজ্য রাজনীতি। সাক্ষাৎকার নিতে তার বাড়িতে গেলে সাংবাদিকদের কোলের ওপর উঠে বসে পড়েন তন্ময়, এমনটাই অভিযোগ। ওই দিন সিপিএম তাকে সাসপেন্ড করে। দেড় মাস পর হোয়াটসঅ্যাপে সাসপেনশন প্রত্যাহারের বার্তা দিলেও পরে আবার ছ মাসের জন্য সাসপেন্ড করা হয়। দলের তদন্তে তন্ময়ের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ প্রমাণিত না হলেও তার অতীত আচরণ ঘিরে প্রশ্ন ওঠে। সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলী তাই তাকে ফের সাসপেন্ড করেন। এই সিদ্ধান্তে বৃন্দা কারাটের মত নেওয়া হয়েছিল। শেষমেশ রাজ্য কমিটির বৈঠকে সেই সাসপেনশন তুলে নেওয়া হয়েছে। উত্তর চব্বিশ পরগনায় এই নেতাকে আপাতত দলের রাজ্য দফতরের কাজে নিয়োজিত করা হয়েছে।
সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারা দিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। একুশের প্রস্তুতি নিয়ে বিধায়কদের বিশেষ টাস্ক দিলেন মমতা। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ইতিহাসে শুধু একটি তারিখ নয়, এটি লক্ষ লক্ষ কর্মী সমর্থকদের কাছে এক আবেগের নাম। শহীদদের স্মরণে আয়োজিত এই সমাবেশ হয়ে ওঠে জনসমুদ্রের প্রতিচ্ছবি। সেই আবেগকে আরও এক ধাপ এগিয়ে নিতে দলীয় নেতৃত্ব ও বিধায়কদের আগে ভাগেই বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভার বাদল অধিবেশনের শেষ দিনেই তিনি মন্ত্রী ও বিধায়কদের সঙ্গে পৃথকভাবে দেখা করে এলাকার সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। কথোপকথনের ফাঁকে একুশে জুলাইয়ের প্রসঙ্গ তুলে মমতা বলেন, সবার খেয়াল রাখতে হবে যাতে কর্মীরা সঠিকভাবে সভায় পৌঁছাতে পারেন, আগে থেকে প্রস্তুতি নিতে হবে। একুশে জুলাই মমতার কাছে শুধু রাজনৈতিক সমাবেশ নয়, এটি শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর ঐতিহাসিক দিন। তাই এবারও সভাস্থল, কর্মী পরিবহন, আবাসন, নিরাপত্তা ও অন্যান্য প্রস্তুতির নির্দেশ দিয়েছেন তিনি। এই আবেগঘন মুহূর্তের পাশাপাশি মুখ্যমন্ত্রী তুলে ধরেন আরেকটি স্পর্শকাতর বিষয়। রাজস্থানে বাংলা ভাষায় কথা বলার কারণে কয়েকজন শ্রমিককে আটক করা নিয়ে তিনি সরব হন। দলীয় বিধায়কদের কাছেও ঘটনার গুরুত্ব ব্যাখ্যা করেন। বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের প্রতি তার দায়বদ্ধতা নতুন কিছু নয়। এছাড়াও রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে ডিভিসির জল ছাড়ার বিষয়ে ক্ষোভ প্রকাশ করে দ্রুত নেতা মন্ত্রীদের দুর্গত এলাকায় পৌঁছে যেতে বলেন তিনি। পাশাপাশি জনপ্রতিনিধিদের শালীনতা, দায়িত্ববোধ ও দলের শৃঙ্খলা বজায় রাখার কথা স্মরণ করিয়ে দেন।